আপনারা বেতারে জার্মান ভাষা শিক্ষার পাঠক্রম রেডিও ডি শুনছেন। এই পাঠ গোয়েটে ইনস্টিটিউট ও ডয়চে ভেলের একটি যৌথ উদ্যোগ। লেখিকা হেরাড মেজে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, রেডিও ডি বেতারে জার্মান ভাষা শিক্ষা অনুষ্ঠানের তৃতীয় পাঠে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ এই পাঠক্রমের কয়েকটি চরিত্রের সঙ্গে আপনাদের আরও ভালো করে পরিচয় করিয়ে দেয়া হবে এবং কাহিনীর ঘটনাস্থল কোথায় তাও জানানো হবে। প্রথমেই শুনুন একটি দৃশ্য যা আপনাদের পরিচিত। এর আগের অনুষ্ঠানের কথা মনে আছে নিশ্চয়ই। গ্রামের এক বাড়িতে টেলিফোন বেজে উঠেছিল এবং কেউ একজন এক যুবকের সঙ্গে কথা বলতে চেয়েছিল। যুবকের নামটা আপনাদের মনে আছে কি?
Philipp? Ja, der ist da. Einen Moment bitte. Philipp!
Ja?
Telefon!
Was?
Telefon!
Wer?
যুবকের নাম ফিলিপ। জার্মান শিক্ষার এই পাঠক্রমের প্রধান চরিত্রগুলোর একজন সে। হ্যালো ফিলিপ, শ্রোতাদের কাছে তোমার পরিচয়টা এবার দিয়ে ফেলো।
Hallo.
আর একটু না হয় বললে নিজের সম্পর্কে।
Hallo, ich bin Philipp.
ওকে আমরা এখন রেহাই দেব। ও মনে হয় এখন অন্য কিছু ভাবছে, এখন বোধহয় কথা বলতে চাইছে না। ফিলিপ যখন গ্রামে ছিল তখন এক মহিলাকে ও নাম ধরে সম্ভাষণ জানায়।
Tag, Hanne.
টেলিফোনে এই মহিলা তার নাম আর পদবি বলেন।
Hanne Frisch, guten Tag.
Frau frisch, হানে ফ্রিশ, আমাদের ভাষা শিক্ষাক্রমের আরেকটি চরিত্র। ফ্রাউ ফ্রিশ আর ফিলিপের মধ্যে সম্পর্কটা কি? প্রথম পর্বের অনুষ্ঠানে সম্ভাষণ দৃশ্যটির কথা মনে পড়ে? শুনুন আবার সে দৃশ্য।
Hallo Philipp. Tag, mein Junge, willkommen.
Tag, Hanne.
শুভ দিন বাছা আমার, টাক মাইন ইয়ঙ্গে। জার্মানিতে এভাবেই অনেক মা ছেলেকে সম্ভাষণ করেন, ছেলের বয়স যদি কুড়ি বছরেরও বেশি হয় তাহলেও। ফ্রাও ফ্রিশ হচ্ছেন ফিলিপের মা। ফ্রাও ফ্রিশকে আমরা যতটা জানি তাতে মনে হয় উনি বেশ সাগ্রহী নিজের পরিচয়টা দেবেন। তাও একবার জিজ্ঞেস করে দেখা যাক। ফ্রাও ফ্রিশ, আপনি কি শ্রোতা বন্ধুদের কাছে নিজের পরিচয় দিতে চান?
Aber gern. Also, ich bin Frau Frisch. Hanne Frisch.
Philip ওর মাকে নাম ধরে ডাকে। জার্মানিতে কিছু কিছু পরিবারে এই ধরনের রীতি রয়েছে। শুধু যখন ও আর কথা বলতে চায় না তখনই সে একটি কড়া স্বরে মা বলে। ফ্রাও ফ্রিশ অবশ্য তাতে আরও প্রশ্ন করা থেকে বিরত হন না।
Mutter, ich fahre nach Berlin.
Was, nach Berlin? Sofort?
মায়ের সঙ্গে দেখা করতে গিয়ে ফিলিপের আবার হঠাৎ ওখান থেকে চলে আসার কারণ পাউলার ফোন। আমাদের বেতারে জার্মান ভাষা শিক্ষার অনুষ্ঠানে পছন্দ করার মতো এক চরিত্র হল পাউলা। হ্যালো পাউলা, তোমার সম্পর্কে শ্রোতা বন্ধুদের কিছু বলো।
Okay. Ich heiße Paula. Ich bin Redakteurin. Redakteurin bei Radio D in Berlin.
ধন্যবাদ, একসঙ্গে অনেক তথ্য তুমি জানালে। এই তরুণীর নাম পাউলা।
Ich heiße Paula.
Paula আমাদের জানিয়ে দিল যে ও হল সাংবাদিক, সম্পাদিকা।
Ich bin Redakteurin.
Radio D নামের এক বেতার কেন্দ্রে সম্পাদিকা সে।
Redakteurin bei Radio D.
আপনারা খুব সম্ভবত ধরতে পেরেছেন যে রেডিও ডির সংবাদ বিভাগটা জার্মানির রাজধানী বার্লিনেই অবস্থিত।
Redakteurin bei Radio D in Berlin.
Philip যত তাড়াতাড়ি সম্ভব বার্লিনে রেডিও ডির অফিসে পাউলার কাছে যেতে চায়। দেরি না করতে বলেছে পাউলা। আমার মনে হয় ফিলিপ পাউলাকে খুবই পছন্দ করে। প্রথমে ওকে গাড়ি করে মিউনশেন অথবা মিউনিখে যেতে হবে, তারপর সেখান থেকে প্লেনে বার্লিন। আসুন আমরা প্রথমে মিউনশেনের পথে ফিলিপের সঙ্গী হই। গাড়িতে যেতে যেতে ফিলিপ ওর প্রিয় কাজটাই করছে, রেডিও শুনছে। গাড়ির রেডিওতে ফিলিপ যে খবর শুনছে তার নিজের এখনকার অবস্থার সঙ্গে তা হুবহু মিলে যাচ্ছে। ফলে খবরে কি বলা হচ্ছে তা হয়তো আপনারাও অনুমান করতে পারবেন।
Radio D.
Das Wetter.
Tief Tim bringt heftige Regenfälle und Gewitter nach Bayern.
Regen, Gewitter, das merke ich auch so.
বাভারিয়া এলাকার আবহাওয়ার খবর বলা হচ্ছিল বেতারে। বাভারিয়ার রাজধানী মিউনশেনেই তো যাচ্ছে সে গাড়ি করে। কিন্তু এমনটাই হয়ে থাকে সব সময়, খুব বেশি তাড়া থাকলে কোথা থেকে কোন একটা বাধা আসবেই। যেমন গাড়ি চালানোর পথে এখন দেখা দিয়েছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। এটা শুধু যে বিরক্তিকর তাই নয়, গাড়িও চালাতে হচ্ছে আস্তে আস্তে। এরকম সময় রেডিও শোনাও কোনো সান্ত্বনা দিতে পারে না। আরেকবার শুনুন ফিলিপ কোন রেডিও স্টেশনটা ধরেছে।
Radio D.
Das Wetter.
হ্যাঁ, এটা হচ্ছে রেডিও ডির অনুষ্ঠান। রেডিও ডির চলতি সংবাদ বিভাগই আমাদের জার্মান ভাষা শিক্ষা অনুষ্ঠানের ঘটনাস্থল। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে পাওলা এখানেই সম্পাদিকার কাজ করে। তার সহকর্মী আইহানেরও কণ্ঠ শুনেছেন আপনারা। হ্যালো আইহান, শ্রোতা বন্ধুরা তোমার গলা শুনতে চায়।
Oh, <laughs> sorry. Entschuldigung. Äh, mein Name ist Ayhan. Ich arbeite auch bei Radio D.
অফিসে আইহানের একটা নতুন চেয়ার হলে ভালো হয়, আর নয়তো পুরনো চেয়ারটাতেই একটু তেল লাগাতে পারে সে। তাহলে আর ক্যাঁচ ক্যাঁচ শব্দ হবে না, আইহানকেও আর সরি বলতে হবে না।
Oh, <laughs> sorry. Entschuldigung.
এই বিভাগে আমাদের অধ্যাপকও কাজ করেন। উনি এখন, হ্যাঁ উনি এখন একটু দাঁড়ান তো, কি যেন শোনা যাচ্ছে।
Professor. Immer der Professor. Und ich? Und ich? Ich bin auch bei Radio D.
হ্যাঁ, ও হলো ইয়োজেফিনে, আমাদের বেতারে জার্মান শিক্ষা অনুষ্ঠানের আরেকটি চরিত্র। তার সঙ্গে আপনাদের আরও ভালো করে পরিচয় হবে। তবে এখন আমাদের অধ্যাপকের পালা, অনেক কিছুই ব্যাখ্যা করার রয়েছে, কি বলেন?
হ্যাঁ, ঠিক কথা। কোনটা ছেড়ে কোনটা বোঝাবো তা ঠিক করা সত্যিই কঠিন। তবে আজ আমি ঠিক করেছি যে জার্মান ভাষার খুঁটিনাটি নিয়ে কোনো আলোচনা করব না।
Und nun kommt unser Professor.
Radio D.
Gespräch über Sprache.
শ্রোতা বন্ধুদের অনুরোধ করব, আপনারা যা বলা হচ্ছে তার পুরোটার দিকে মনোযোগ দিন, আলাদা আলাদা শব্দের উপর নয়। অর্থাৎ একজন কিভাবে তার পরিচয় দিচ্ছে সেটা খেয়াল করুন।
ঠিক আছে, তাহলে আরেকবার শোনা যাক আমাদের ভাষা শিক্ষা অনুষ্ঠানের পাত্রপাত্রীরা কিভাবে নিজেদের পরিচয় দিয়েছে।
শুরু করা যাক ফিলিপকে দিয়ে। ফিলিপ আবার খুব একটা কথা বলে না। প্রথমে সে বলছে শুধু হ্যালো, তারপর বলছে হ্যালো আমি ফিলিপ।
Hallo. Hallo, ich bin Philipp.
হ্যাঁ, হ্যালো কথাটা কথ্য ভাষায় প্রচলিত, আর তার সঙ্গে পদবি নয়, নিজের নাম বলে পরিচয় দেওয়াটাও ভালো খাপ খেয়ে যায়। ফিলিপ সেটাই করেছে।
Hallo. Hallo, ich bin Philipp.
ঠিক কথা, বন্ধুদের মধ্যে হ্যালো সম্ভাষণ খুবই প্রচলিত। ফিলিপের মা কিন্তু নাম আর পদবি বলেই নিজের পরিচয় দিচ্ছেন।
Hanne Frisch. Ich bin Hanne Frisch.
Also, ich bin Frau Frisch. Hanne Frisch.
নিজের পদবীর সঙ্গে ফ্রাউ যোগ করাটা অবশ্য খুব একটা প্রচলিত নয়।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। সাধারণত বলা হয় আমার নাম হল,
Mein Name ist. Mein Name ist Frisch.
এর সঙ্গে নাম বা পদবি যে কোনো একটা বলা যেতে পারে। আইহান শুধু নিজের নামটাই বলছে।
Mein Name ist Ayhan.
Mein Name ist Ayhan.
আমার নাম, এ কথা বলে শুধু নাম বা পদবি অথবা দুটোই বলা যেতে পারে। অল্প বয়সীরা শুধু নামটাই বলে, যেমন বলছে পাওলা।
Ich heiße. Ich heiße Paula.
Ich heiße Paula.
শ্রোতা বন্ধুরা, নানাভাবেই নিজের পরিচয় দেয়া যায় এবং সেটা আপনারা জানলেন। আসুন আরেকবার শোনা যাক।
Ich bin Philipp.
Ich bin Hanne Frisch.
Mein Name ist Ayhan.
Ich heiße Paula.
Mein Name ist Raihana. Ich bin Raihana Begum.
এবং Ich heiße Supriyo Bandyopadhyay.
সবশেষে যে দৃশ্যগুলো আপনারা আজ শুনেছেন তা আবার শোনানো হচ্ছে। প্রথমে সেই দৃশ্যগুলো যেখানে আমাদের ভাষা শিক্ষা অনুষ্ঠানের পাত্রপাত্রীরা নিজেদের পরিচয় দিচ্ছে।
Hallo. Hallo, ich bin Philipp.
Also, ich bin Frau Frisch. Hanne Frisch.
Okay. Ich heiße Paula. Ich bin Redakteurin. Redakteurin bei Radio D in Berlin.
Oh, <laughs> sorry. Entschuldigung. Ähm, mein Name ist Ayhan. Ich arbeite auch bei Radio D.
গাড়ি করে ফিলিপের সেই অস্বস্তিকর যাত্রার সঙ্গী হওয়া যাক আরেকবার।
Radio D.
Das Wetter.
Tief Tim bringt heftige Regenfälle und Gewitter nach Bayern.
Regen, Gewitter, das merke ich auch so.
আর ইউজেফিনে নালিশ করছে যে তার কথা আমি উল্লেখ করিনি।
Professor. Immer der Professor. Und ich? Und ich? Ich bin auch bei Radio D.
Philip বিমানবন্দরে এবং পরে বার্লিনে কখন এসে পৌঁছেছে বা আদৌ পৌঁছেছে কিনা সে সম্পর্কে এবং আরও কিছু বিষয় সম্পর্কে আপনারা শুনতে পাবেন পরবর্তী অনুষ্ঠানে।
Bis zum nächsten Mal, liebe Hörerinnen und Hörer.
এতক্ষণ আপনারা গোয়েটে ইনস্টিটিউট ও ডয়চে ভেলের জার্মান ভাষা শিক্ষার অনুষ্ঠান রেডিও ডি শুনছিলেন।
Und tschüss.